আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব আচারের স্বাদে পটল রান্না করা। তো পটল দিয়ে আলু দিয়ে আচারের স্বাদে কিভাবে রান্না করা যায় সেই রেসিপিটা আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। কথা বলতে বলতে কড়াইয়ে তেল দিয়ে একটু লবণ এবং হলুদ দিয়ে দেওয়া হলো। এখন যেটা করা হচ্ছে, পটলটাকে আমি একটু ডিজাইন করে কেটে নিয়েছি। তো পটলটা ডিজাইন করে কেটে নিয়েছি এই কারণে, কেননা পটলটা আস্ত আছে এবং পটলের ভিতরে যেন পুরো মশলাটা ঢোকে সে কারণে আমি পটলটাকে একটু ডিজাইন করে কেটে নিয়েছি এবং খোসা অল্প অল্প একটু রেখেছি। যাই হোক, পটলটা সুন্দর করে এখন ভাজা করে নিব। পটলটা ভাজা হয়ে গেলে পটলটা উঠিয়ে নিব। ওই তেলের ভিতর আমি আলু কেটে নিয়েছি, আলুটা ভাজা করে নিব। আর আপনারা এবার একবার হলেও এভাবে করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে কিন্তু ভালোই লাগবে। একটু রান্নাটাতে ভিন্নতা আনলে, একটু ঘুরিয়ে ফিরে রান্না করলে স্বাদটা কিন্তু ভালোই লাগে। একই জিনিসের একটু ভিন্ন স্বাদ পাওয়া যায়। তো কথা বলতে বলতে আমি কিন্তু আলুটাও ভাজা করে ফেললাম। এখন আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেলে আলুটা উঠিয়ে নিব। আলুটা উঠিয়ে নিয়ে এই কড়াইয়ে এখন বাকি রান্নাটা সেরে ফেলবো। এখন কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা এবং শুকনো মরিচ। দিয়ে দিচ্ছি আস্ত জিরা এবং কালি জিরা। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, অল্প করে পানি দিয়ে দিব। এটার ভিতরে দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদ, লবণ এবং সামান্য একটু আদা বাটা। আর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এই যে আদা বাটা দিয়ে দিচ্ছি এবং একটু জিরা বাটা দিয়ে দিব। জিরা বাটা না থাকলে জিরা গুঁড়া দিতে পারেন। আমি অবশ্য জিরা গুঁড়ো করে নিয়েছিলাম ব্লেন্ডারে। দিয়ে এখন মশলাটাকে সুন্দর করে ভুনা করে নিব। কি সুন্দর একটা কালার এসেছে না? তো অনেক সুন্দর একটা কালার এসেছে। এখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি আর একটু। পানিটা ফুটে উঠলে ভেজে নেওয়া আলুটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে কষিয়ে নিব, মশলা এবং আলুটা ভালো করে কষিয়ে নিব। এই রান্নাটা দিয়ে আপনি আচারের স্বাদ পাবেন, একদম পুরোপুরি আচারের যেরকম স্বাদ আসে সেরকম স্বাদই পাবেন। আর টমেটো কিন্তু দুইটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আপনারা পেস্ট করে নিতে পারেন বা শিলপাটায় বেটে নিতে পারেন। তো এখন আলুটা এবং মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে।
এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। পানিটা হালকা একটু ফুটে উঠলে পটলটা দিয়ে দিব। তবে পটল দেওয়ার পরে কিন্তু খুব বেশি ঘন ঘন নাড়াচাড়া করব না, কেননা পটলটা একটু ডিজাইন করে কেটে নেওয়া। আর পটলটা এই কারণে এখনও দিয়ে দিচ্ছি যাতে মশলাটা এবং লবণ হলুদ পুরোটাই পটলের ভিতরে যায়। তো এখন জালটা বাড়িয়ে ভালোভাবে জাল দিতে হবে এবং এক চামচ মতো চিনি আমি দিয়ে দিচ্ছি। আর না, এখন দিয়ে দিব একটু শুকনো মরিচের গুঁড়ো, সরি গরম মশলার গুঁড়ো দিয়ে দিব, গোলমরিচের গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। সবে আমি ব্লেন্ডারে আলাদা আলাদা করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আর কোনো কাজ নেই, জাস্ট জাল করব। 10 থেকে 15 মিনিট জাল হলে আমি এটাকে নামিয়ে ভাতের সাথে পরিবেশন করব। কালারটা দেখেন কি চমৎকার সুন্দর কালার এসেছে, একদম পুরো আচারের স্বাদ পাবেন খেতে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো এটা কিন্তু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাতে হবে না, আপনারা অবশ্যই একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর আমার রান্নাটা এতই ভালো হয়েছিল যে আমি নিজেই অনেকখানি খেয়েছি, খুবই মজা লেগেছিল, কেননা ঝাল ঝাল একটু আচারের ফ্লেভারে খুবই ভালো লেগেছিল খেতে। তো অবশ্যই আপনারা পটল আলু দিয়ে এভাবে আচারের স্বাদে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন এবং রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজের সাথে থাকবেন। এবং সাধারণ রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই আপনারা এগুলো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এবং ট্রাই করে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।